মহান মালিকের দয়ায় আল্লাহ কিছু প্রিয় মহব্বত ভালোবাসার মানুষের দোয়ায় দীর্ঘদিন বিভ্রান্ত করে একটি জাতির নিকৃষ্ট ধোকায় আমার মতো হাজারো যুবক আমার মতো হাজার হাজার আলেন যুবক কোরআন হাদিস থেকে অনেক দূরে সরে আছে কথা বলেন ঠিক কিনা আপনাদের সামনে বলার মতো দু চারটা কথা বলছি এক নাম্বার অনেক দিন ধরে যাদেরকে গালিগালাজ করেছি সালাফি বিদ্যান এমন কোন বিদ্যান নেই যারা বেঁচে আছেন যারা মরে গেছেন কাউকে বাদ দিই নাই আমি না বুঝে সবাইকে গাড়ি গালাস করেছি সবার কাছে ক্ষমা চাই যাদের সাথে দেখা হয়েছে তাদের কাছে ক্ষমা চেয়েছি বিশ্বাস করেন এত বেশি বিদ্বেষ ছিল এত বেশি বিদ্বেষ ছিল এই মানুষগুলোর নাম শুনলে শরীরটা জ্বলত মানুষগুলোর নাম শুনলে শরীরটা জ্বলত আজকে তারা হয়তো তারাও জানেন কিন্তু তারা আজকে আমাকে বুকে আগলে নিয়েছেন অনেক বেশি ভালোবাসা দিচ্ছেন আলহামদুলিল্লাহ এই ভালোবাসা আল্লাহর জন্য যদি বলেন কার জন্য আল্লাহাবুল্লাহ আলামিন কোরআনে কারিমের মধ্যে সুরে ফুরকানের সিক্সটি নাইন নম্বর আয়তে বলেন ওয়া ইয়َقْلُدُ ফীহিমু হালা কিছু মানুষকে আল্লাহ তাআলা কিছু গুনাহের কারণে কাল কিয়ামত ময়দানে তাদের শাস্তি 30 করে দিবেন এবং তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন লাঞ্ছিত করবেন পরের আয়াতে মোহান রব বলেন ইল্লা মাংতা তাবা ওয়া আমানা আমিলা আমালান সলিহা কিন্তু না তাদেরকে আল্লাহ তালা দ্বিগুণ শাস্তি দিবেন না তাদেরকে দুনিয়া এবং আখারাতে লাঞ্ছিত করবেন না ইল্লা মাং তা বা যারা তৌ বা করে কথা বলেন যারা তৌ বা করে ইল্লাং তা বা যারা তৌ বা করবে আমা এবং ইমান আনবে ইমান অনয়ন করবে আমালান সামে সদেহ করবে আল্লাহ তালা কি দিবেন যদি এই তিনটা কাজ করি আল্লাহ বলা আলামিন বলেন আল্লাহ বলা আল তার পূর্বের জীবনের সব গুণাকে জিরো জবর জীবনের সব গুণাকে নেকি দ্বারা পরিবর্তন করে দিবেন আমি আল্লাহ বলা আল কাছে তোবা করছি এবং ফিরে আসছি মহান রবরের দিকে এতদিন তো ভুল ছিলাম এই কথা অস্পষ্ট ভাষায় তাম পৃথিবীর সব মানুষদেরকে জানাতে চাই মাসিক থেকে মাগদ্বীপ পর্যন্ত যারা আছেন সবাইকে বলতে চাই আমি হানাফি গড়ের সন্তান ওলামাই সন্তান যে সকল হানাফি শিক্ষকরা হানাফি মাদ্রাসায় ছাত্রদেরকে কোরআন হাদিস থেকে দূরে রাখতে চান সঠিক কোরআন হাদিস থেকে বিশুদ্ধ হাদিস থেকে দূরে রাখতে চান তাদের প্রতি মেসেজ আল্লাহর কসম তাদের প্রতি মেসেজ দিচ্ছি আল্লাহর সাক্ষী রেখে বলছি অন্তত তো বিদেশ রাখেন যা রাখেন কুরআন ও সহি হাদিস থেকে দূরে রাখবেন না ঠিক কুরআন ও হাদিস বাদ দিয়ে কোনো ব্যক্তির তন্তন্ত করে ব্যক্তির মত শেখাবেন না জাতিকে আর ভিন্নত বdst করবেন না আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া চাই আমি অনেক দিন ধরে গবেষণা করছি সালাফি বিদ্যানদের যত কিতাব সংগ্রহ করা সম্ভব হয়েছে কয়েক বছর ধরে সংগ্রহ করে পড়তেছি আর মিলানোর চেষ্টা করেছি মিলিয়েছি গবেষণা করেছি গবেষণার যোগসূত্র ফলাফল হলো এটা আকিদার বিষয়ে গবেষণা করেছি আকিদার বিষয়ে যত বেশি গবেষণা করেছি আমার মনে হলো বাংলাদেশে যত ইসলামিক দল আছে আকিদের ক্ষেত্রে সবচেয়ে যে বেশি কোরআন হাদিস মানে সালাফিমান হাজ আমাদের বিষয়ে গবেষণা করেছি আমার রোগকে সাক্ষী রেখে বলছি প্রত্যেকটা আমল যতটুকু আমার ক্ষুদ্রে জ্ঞানে সম্ভব হয়েছে যতটুকু গবেষণা করেছি আমলের ক্ষেত্রে সবচেয়ে দেবেশী কোরআন হাদিসকে প্রাধান্য দেয় সালাফি মানুষেরা সালাফিমান হাজ এবং লোকেরা কোরআন হাদিস ছাড়া কোন বিশ্বমানেরা আর তারা আমাদেরকে কোরআন হাদিস থেকে দূরে রাখে কোরআন হাদিসের বাইরে গিয়ে প্রত্যেকটা আমলের ক্ষেত্রে তারা বলে আমার মাসাব কি বলেছে আমার ইমাম কি বলেছে কিন্তু আমলের ক্ষেত্রে যত বেশি গবেষণা করেছি দেখেছি সালাফি মানহাজের লোকেরা কোনো ব্যক্তির মত মানে না শুধুমাত্র কোরআন হাদিস মানে এরকম যতগুলো সাবজেক্ট যতগুলো বিষয় রয়েছে যতটুকু সম্ভব হয়েছে যত বেশি গবেষণা করেছি দেখেছি কোরআন হাদিসের সবচেয়ে কাছে সালাফি মানহাজ আহিস তখন নিজের ভিতরে অনুশোচনা হয়েছে কি করব প্রকাশ করার মতো কোনো ভাষা নেই কারণ আমার পরিবেশ আমার আমার পরিস্থিতি আমাকে রেখেছে পরিবেশে বেড়ে উঠা যেই পরিবেশে আমার থাকা সেখানে এই বিষয়গুলো প্রকাশ করা মানে এই মৃত্যুর সাথে খেলা করা কিন্তু মহান রব হয়তো হিম্মত দিয়েছেন প্রকাশ করার সুযোগ হয়েছে শেষ আমার হানাফি ভাইদের প্রতি একটা মেসেজ আপনাদেরকে বলছি হানাফি ভাইরা ভাইরা আপনাদের সাথে আমার নেই নেই আপনাদের আপনাদের সাথে সাথে কখনো ধন্দ করতে যাব না আপনাদেরকে বলবো না আপনারা ফালাফি হন আপনাদেরকে বলবো না আপনাদের মাদ্রাসা বন্ধ করে দেন আপনাদেরকে বলবো না আপনাদের সকল ধর্ম যা কিছু আছে ধর্মীয় কর্ম একটা বিষয় বলবো এই জাতিকে যদি সতর্ক করতে চান এই জাতির দুনিয়া আখেরাতকে যদি সফল করতে চান তাহলে ব্যক্তির তন্ত্র মন্ত্র বাদ দিয়ে ফির পূজা বাদ দিয়ে কোরআন হাদিসের কাছে আসুন আপনাদের সাথে আমার কোনো দ্বন্দ্ব নেই আপনারা আমাকে হত্যা করতে চান করে ফেলেন আপনারা আমার ক্ষতি করতে চান সব দিক থেকে সব দিক থেকে সংকীর্ণ ভাবে সব দিক থেকে কোন ঠাসা করতে চান কোন সমস্যা নাই করেন আল্লাহ আছেন আল্লাহবুল সুরা রুমের একত্রিশ নাম্বার ইলাই আল্লাহুল আলমিনের দিকে যারা অগ্রসর হয় স্বাভিমান হাজার লোকেরা সিরিকের সাথে পরিমান আপোষ করে না এরা কখনো কে সালাতের সময় হয়ে গেছে আপনারা দোয়া করবেন মহান মালিক যেন হেফাজত করে